আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের সিঙ্গেল ক্যান্ডেলস্টিক যেগুলো আছে, ক্যান্ডেল আছে, ওইগুলা নিয়ে আর কি একটা ছোটো মোটো একটা ক্লাস, যেটা আমার একজন স্টুডেন্টকে আমি করাবো, পাশাপাশি এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো। তো আমি ওকে যা বুঝাই আপনারা তা বুঝবেন। তো আজকের এই ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি এই ভিডিওটা আপনারা কিছু শিখতে পারবেন। ওকে, তো দেরি না করে যারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে অলে সেট করে দেবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন হন নাই তারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তো কথা না বেরিয়ে আমরা ভিডিওটা শুরু করে দিই।
হয়তো একদিকে বোর্ডিং
ওকে,
হুম।
মনে হয় না থাকবো, বোর্ডিং এর পিছনে।
আজকের টপিক কি?
আজকের টপিকটা হচ্ছে আমাদের ক্যান্ডেলস্টিক।
আচ্ছা।
স্ক্রিন দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়।
প্রথমটা হইতেছে, আমি একটু জুম করি। প্রথমটা হইতেছে আমাদের ক্যান্ডেলস্টিকের মধ্যে প্রথমে আমরা যেগুলো আর কি অনেক ইম্পর্টেন্ট যেগুলো আর কি ওইগুলো নিয়ে আমরা ক্লাসটা করবো, বুঝছো? প্রথমটা হইতেছে আমাদের বুলিশ হ্যামার ক্যান্ডেলস্টিক, বুঝছো? তা দেখি আগে আমাদের হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আচ্ছা, প্রথমটা হইতেছে বুলিশ হ্যামার।
হুম হুম।
বুলিশ হ্যামারে এখানে কি হয় যে উইকটা এরকম হয় জাস্ট লাইক হ্যামারের মতো, বুঝতে পারছো?
হুম হুম। হুম
একটা হ্যামার দেখতে যেরকম লাগে ওই রকম আর কি। এর ওপেনিং পয়েন্টটা থাকে এইখানে, এইখানে পয়েন্ট ওপেনিং হওয়ার পর মার্কেটটা এইখান পর্যন্ত আসে, তারপর একটু প্রেসার দেওয়ার পর এইখান থেকে ওপেনিং থেকে ও একটু উপরে গিয়ে একটু শ্যাডো ক্রিয়েট করে, আর শ্যাডো ক্রিয়েট না করার পরও ও শ্যাডো ছাড়াও কিন্তু বডিটা কাভার করে ফেলে। শ্যাডো উপরে শ্যাডোটা ফেক না, ফেকটা হচ্ছে ক্লোজিংটা, বুঝছো?
হুম
ও এরকম বডি যদি দে, মনে করো 50 to 40% body যদি দে, তো এইটা hammer candle, bullish hammer candle. Okay,
হুম হুম।
বুঝতেছো? মনে করো
হ্যাঁ।
একটা মার্কেটে ক্যান্ডেল এরকম ভাবে আসছিল, আসার পর এতটুকু পর্যন্ত আসছে, আসার পর ও এভাবে হয়ে গেছে, দেন ওই জায়গাটা যতটুকু পর্যন্ত গেছিলো ওই জায়গাটা ওর জন্য শ্যাডো, মার্কেট শ্যাডো ছাড়ছে, ছায়াটা ছাড়ছে।
হুম হুম
তো এইটা হইতেছে ওর লোয়ার শ্যাডো। ওকে, এটাকে বলে লোয়ার শ্যাডো। এটা হচ্ছে ওপেনিং পয়েন্ট, এটা হচ্ছে closing point.
হুম।
Okay, তো একটা হ্যামার ক্যান্ডেল আমাদের ট্রেন্ডটাকে মানে চেঞ্জ করে, বুঝছো?
Closing point. হুম
মনে করো একটা লেভেলের মধ্যে আমি দেখাইতেছি, একটা লেভেলে যখন একটা সাপোর্ট লেভেলে বা রেজিস্ট্যান্স লেভেলে একটা হ্যামার ক্যান্ডেল দেখবা, সেটা যদি বুলিশ হ্যামার হয়, এটাকে কিন্তু বুলিশ হ্যামার বলে, ওকে?
হুম। হুম। হুম।
তুমি কথা বইলো, এটাকে বলে বুলিশ হ্যামার, এটাকে বলে বুলিশ হ্যামার।
হ্যাঁ, শুনতেছি।
বুলিশ হ্যামার যদি কোনো রেসিস্ট্যান্স লেভেলে দেখা যায় বা সাপোর্ট রেজিস্ট্যান্সে লেখা, সরি সাপোর্ট লেভেলে দেখা যায়, মানে নিচের যে লেভেলটা আছে ওই লেভেলটা দেখা যায়, তখন এটা ট্রেন্ড রিভার্স করবে, বুঝছো?
হুম।
সেটার কনফার্মেশন সহ আমরা ট্রেড নেব। শুধু একটা ক্যান্ডেলস্টিক দেখিয়ে যে ট্রেড নেবো এরকম কথা না। এটা হচ্ছে আমাদের বুলিশ ইনগালফিং এর, এটা সরি বুলিশ হ্যামার প্যাটার্ন।
এটা মোস্টলি কাজ করে হচ্ছে ইয়াতে, ওই যে রেজিস্ট্যান্সে কাজ করে মোস্টলি, না?
হ্যাঁ, না না, এটাকে নিচেরটাকে বলে তো রেজিস্ট্যান্স, হ্যাঁ এখানে এখানে কাজ করে,
ওই, আচ্ছা আচ্ছা।
বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
এই আমি একটু বেড়া খাইছি, ওয়েট। নিচেরটাকে বলে সাপোর্ট, উপরটাকে বলে রেজিস্ট্যান্স। আমার মাথা ব্যথা করতেছে।
ও আচ্ছা, হ্যাঁ, গোলাপ আছে।
হ্যাঁ, আমার মাথা ব্যথা করতেছে এজন্য। আচ্ছা যাই হোক, এটাকে বলে bullish hammer candle, sorry hammer candle. আর একটা আছে যেটা উল্টা, এইভাবে মার্কেটটা মানে একেবারে উল্টা, আর শ্যাডোটা থাকে উপরে, বুঝছো?
আচ্ছা, শ্যাডো। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, শ্যাডোটা উপরে থাকে। যেমন মার্কেটটা ওপেন হইছে এখানে, এরপর এরকম ভাবে হয়, হওয়ার পর এত উইক ছাড়ার পর ও এরকম ভাবে হয়, দেন ওইটাতে শ্যাডো দেখা দিবে।
হুম।
তো এটাকে বলে আমাদের ইনভার্টেড হ্যামার, যেটা আমাদের বিয়ারিশ হ্যামার বলতে পারি। এটাকে বুলিশের জন্য আর এটা বিয়ারিশের জন্য।
হুম। হুম।
যখন সাপোর্টের মধ্যে এই ক্যান্ডেলটা দেখা দিবে তখন আমরা ট্রেন্ড চেঞ্জ হবে আমাদের।
হুম। হুম।
আর যখন এইটা বায়ারে দেখা যাবে তখন আমরা বায়ারের জন্য দিব, বা রেজিস্ট্যান্স দেখা যাবে তখন, বুঝতে পারছো? আমরা এখন এক্সাম্পল দেখি।
হুম।
এক্সাম্পলটা হইতেছে এই যে লেভেলটা, এইটা হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স। তো রেসিস্ট্যান্সে আমাদের হ্যামার ক্যান্ডেল দেখা যাচ্ছে, বুলিশ হ্যামার। তখন আমরা 3 মিনিটের একটা আপের জন্য নিব, 1 2 3, আমাদের কিন্তু এটা প্রফিট দিছে, বুঝতে পারছো?
হুম। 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 হুম।
এটা থেকে বলে আমাদের bullish hammer candle. Okay, এটাকে single candlestick bullish hammer candle. Then bullish inverted হ্যামারে আমরা আসি, যেটা বলছিলাম আমি, ইনভার্টেড হ্যামার উল্টা থাকে, বুঝছো? ও উল্টাভাবে কাজ করবে।
হুম। হুম।
ও দেখা দিবে এইখানে, তোমার উপরেও দেখা দিতে পারে, নিচেও দেখা দিতে পারে। যখন দেখা দিবে, যদি বুলিশ এটা হয় আমরা আপের জন্য নিব, এটা হইলে আমরা ডাউনের জন্য নিব। আমার কার্সরের দিকে নজর রাখো, যদি এইটা হয় তখন আমরা ডাউনের জন্য নিব, এইটা হইলে আমরা আপের জন্য নিব, বুঝতে পারছো?
হুম। হুম।
আমাদের মানে মার্কেটটা একটু কনফার্মেশনের জন্য।
হ্যাঁ, চার্জে দাও, চার্জে দাও।
আর একটা কথা, এগুলো যেগুলো বলতেছি এগুলো কিন্তু হ্যাঁ
লং এ আর কি।
আবার কয় লং বললাম, চার্জে দিতে কয় লং এ।
লং এ। আবারও বলি, যেগুলা আমরা কাজ করতেছি ওইগুলা কিন্তু আমাদের 3 থেকে 5 মিনিটের ট্রেড হবে, বুঝতে পারছো?
জানি জানি, অফ কর না, অফিস করবো দিছে রেজিস্টার।
করলাম, অফিস করলাম আমি।
আমরা 3 থেকে 5 মিনিটের ট্রেড নেব।
আচ্ছা।
তো এটা আমাদের হ্যামার প্যাটার্ন চলে গেল।
আচ্ছা।
যদি হ্যামার প্যাটার্ন যদি বুঝতে না পারো, আমি আবার ক্লিয়ার করতেছি। হ্যামার প্যাটার্ন তো এগুলা বললাম আমি, আমি বলি আবার। এইটা হইতেছে আমাদের বুলিশ হ্যামার, আর উল্টা যেটা হইতেছে ওইটা আমাদের ইনভার্টেড হ্যামার।
হুম হুম
মনে করো এইটা আমাদের inverted hammer, okay,
হুম হুম
এটা কি ছিল?
inverted bearish বা বুলিশ হ্যামার। যখন আমাদের লেভেলের মধ্যে, একটা লেভেলের মধ্যে কোনো হ্যামার দেখা দিবে, তখন আমরা ওই অপোজিট ডিরেকশনের জন্য নিব।
আমরা।
মনে করো ওই যদি এই ক্যান্ডেলটা দেখা যায় আমাদের সাপোর্টে যদি দেখা যায় বুলিশ, তখন আমরা ট্রেন্ড রিভার্সের জন্য আমরা ডাউনে নিব, বুঝতে পারছো?
হুম হুম।
ট্রেন্ড রিভার্সের জন্য আমরা ডাউনের জন্য নিব। আর যখন এটা কোনো নিচের লেভেলে দেখা দিবে, তখন আমরা উপরের জন্য নিব। যদি কোনো নিচের লেভেলে দেখা দেয়, তখন আমরা উপরের জন্য নিব, কনফার্মেশন সহিত 3 মিনিটের বা 2 মিনিটের।
মানে ওখান থেকে আর কি রিভার্সাল।
হ্যাঁ, রিভার্স করবে, লেভেল থেকে রিভার্স করবে। এগুলো এটাই হচ্ছে কাজ, বুঝতে পারছো? আচ্ছা, একটা মিনিট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো আমাদের হ্যামার প্যাটার্নের কাজ গেল। এখন আসতেছে আমাদের ড্রাগন ফ্লাই ডোজি। আচ্ছা, ড্রাগন ফ্লাই ডোজি যেটা আছে এটা কোনো কাজের না। এটা হইতেছে মনে করো একটা ইনডিসিশন মুভমেন্ট। ইনডিসিশন মুভমেন্ট বলতে বায়ারও কোনো সিদ্ধান্ত নিছে না, সেলারও কোনো সিদ্ধান্ত নিছে না।
তো
তবে এখানের মধ্যে কথা আছে। কথাটা হইতেছে, মনে করো একটা ট্রে মানে ওপেন হইছে এইখানে, ওপেন হওয়ার পর এইটা এতটুকু পর্যন্ত গেছে, এতটুকু পর্যন্ত গেছে।
হুম
আমার কার্সর দিকে দেখো, এতটুকু পর্যন্ত যাওয়ার পর এইটা একটু মানে বায়ারের প্রেশার পাওয়ার পর এইটা এরকম ভাবে হইছে, ইনডিসিশন, ও বডি ক্রিয়েট করে নাই, ও এরকম ভাবে হইছে, না সেলার না বায়ার, কিন্তু প্রেশার, হ্যাঁ, না সেলার না বায়ার।
হুম হুম। মানে শ্যাডো বানায় রাখছে আর কি।
যদি উপরে যাইতো তাহলে আমাদের আরেকটা ডোজি হইতো, ওই ডোজিটা আমরা পরে বলবো, ওই ডোজি নিয়ে আলাপ করব। কিন্তু এটা বায়ারের প্রেশার হওয়ার পর এরকম ভাবে ছিল, এরকম ভাবে ছিল, কিন্তু আমাদের তো শ্যাডো ক্রিয়েট করছে নিচে দিয়ে বায়ারের প্রেশার। তো আমাদের এই যে শ্যাডোটা ক্রিয়েট করছে, এটা হইতেছে আমাদের বায়ারের, বায়ারের না, এটা বায়ারের না, এর উপরে যে গেছে,
হুম হুম। হ্যাঁ, নিচ থেকে এসে আবার উপরে পুশ করছে।
হ্যাঁ, যখন কোনো লেভেলের মধ্যে নোট করো, যখন কোনো লেভেলের মধ্যে এরকম একটা ডোজি ক্যান্ডেল দেখা যাবে, dragon fly doji. Dragon fly বলতে কি বুঝি আমরা? ফ্লাই বলতে কি বুঝি? ফ্লাই,
উড়ে।
ফ্লাই বলতে উড়ে, উড়ে মানে উপরে যাবে। ওকে, যখন কোনো মানে লেভেলের মধ্যে নিচে বটম লেভেলের মধ্যে কোন ড্রাগন ফ্লাই ডোজি দেখবে, আর এটা বায়ারের সাথে আছে, কোনো একটু মানে 1%ও সেলার মানে সেলারের প্রেশার দেখা যাইতেছে না, জাস্ট এরকম ভাবে ছিল, তখন আমরা 3 মিনিটের আপের জন্য নিব, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা। হুম।
3 মিনিট আপের জন্য নিমু।
আচ্ছা।
এটা আমাদের একটা 95% অ্যাকুরেসি দেবে মার্কেটে, 95%। বুঝতে পারছো? এই ক্যান্ডেলটা এরকমভাবে কাজ করে, কারণ আর অন্য কোনো একটা ক্যান্ডেল আছে এইভাবে কাজ করবে, এটাকে বলে ইনডিসিশন মুভমেন্ট।
হুম হুম হুম।
আমি আগের ক্লাসে মেবি তোমাকে বলছিলাম, এটাকে বলে ইনডিসিশন মুভমেন্ট, যে বায়ারও এরকম সেলারও এরকম।
হ্যাঁ হ্যাঁ।
মার্কেটে অনেক সময় দেখবা যে এগুলো অনেক রেয়ার, মার্কেটে আসে না, বাট তাও বলি, এরকমভাবে যদি হয় এটা ইনডিসিশন মুভমেন্ট, সেলারও প্রেশার দিচ্ছে বায়ারও প্রেশার দিচ্ছে, বডি ক্রিয়েট করে নেই, এটাকে বলে ইনডিসিশন মুভমেন্ট। বাট এরকমভাবে কোনো ক্যান্ডেল হলে এটা হচ্ছে ড্রাগন ফ্লাই, মার্কেট ফ্লাই করবে, উপরে হলে আপে, নিচে হইলে আমি বলি এরকমভাবে যদি হয়, মনে করো অপোজিট সেলারের ক্ষেত্রে আমি একটা বুঝাইতেছি যে তোমরা অপোজিটভাবে বুঝবা, যদি সেলারের ক্ষেত্রে হয় এরকমভাবে হবে, তো এইটা কি হবে?
হুম। রিভার্সাল দিবে আর কি, ট্রেন্ড রিভার্সাল দিবে।
হ্যাঁ, এটা নিচে দিয়ে আসবে, নিচে আসবে, বুঝতে পারছো?
হুম হুম হুম।
বায়ারের ক্ষেত্রে উপরে আর সেলারের ক্ষেত্রে নিচে। ওকে, আমি আবারও ক্লিয়ার করি জিনিসটা। যখন কোনো লেভেলের মধ্যে বায়ার প্রেশারের সহিত কোনো যদি বডি ক্রিয়েট না করে, তখন এই ক্যান্ডেলটার নাম হয় ড্রাগন ফ্লাই ডোজি। এটাকে বলে dragon fly doji. Dragon fly ডোজির মধ্যে সিম্পল জিনিস, যেখানে মার্কেট ফ্লাই করবে। মার্কেট ফ্লাই বলতে আমরা যখন ড্রাগন ফ্লাই হবে তখন সেফটি মার্জিন সহ, মনে করো এরকম সেফটি মার্জিন সহ পাইছি, আমরা 3 মিনিট আপের জন্য নিমু ট্রেডটা, আমাদের এখানে 95% অ্যাকুরেসি দিবে, বুঝতে পারছো?
হুম
আমরা এখন ড্রাগন ফ্লাইও গেল, এই দেখো ড্রাগন ফ্লাই, এই দেখো এখানে ড্রাগন ফ্লাইটা ক্রিয়েট করলো, ড্রাগন ফ্লাই ক্রিয়েট করলো, দেখছো?
হুম। করে তো বলছে আপনার।
ড্রাগন, হ্যাঁ ড্রাগন ফ্লাই ক্রিয়েট করছে, আপে গেছে, ড্রাগন ফ্লাই ক্রিয়েট করছে, আপে গেছে। আর আরেকটা কথা, যখন এই ক্যান্ডেলটা এরকমভাবে অনেক সময় দেখা যায় মার্কেটের মধ্যে, এই ক্যান্ডেলটা এরকমভাবে ক্রিয়েট হয় আমাদের কোটেক্সে আর কি, binary তে বলছি, forex এ অনেক সময় তোমার সেলারের প্রেশার থাকে হালকা এরকম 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 থাকলে ট্রেড নেওয়া যাবে। আরে বসতেছে না, ওয়েট, এরকমভাবে থাকে যদি তাহলে ট্রেড নেওয়া যাবে, বুঝতে পারছো? এরকমভাবে থাকে যদি তাহলে ট্রেড নেওয়া যাবে।
হুম হুম। কিন্তু ইনডিসিশন ইয়ে ক্যান্ডেল যদি হয় তখন আমরা নিব না আর কি।
না, ইনডিসিশন যদি থাকে আমরা নিমু না, যদি এরকম থাকে আমরা 3 মিনিট আপের জন্য নিমু। আর মনে রাখবা, যখন আমরা লং টার্মের ট্রেড নিমু তখন আমরা যেহেতু binary তে ক্লাস করাইতেছি, binary তে এমটিজি নেওয়ার নিয়ম হইতেছে যদি 1 মিনিটের ট্রেড নাও 1 মিনিটের এমটিজি, 2 মিনিটের ট্রেড নাও 2 মিনিটের এমটিজি, 3 মিনিটের ট্রেড নিলে 3 মিনিটের এমটিজি। মনে করো 3 মিনিটের একটা ট্রেড নিয়েছো, 3 মিনিটের একটা লস দিছে, দেন আমরা 3 মিনিটের একটা ট্রেড নিমু।
আবার 3 মিনিটেরই।
ওকে, বুঝতে পারছো?
হুম।
তবে মানে বুঝতে হবে তোমার ট্রেডটা কি মানে কোনো লজিক ছাড়াই লস দিছে না লজিক সহ লস দিছে।
হ্যাঁ।
যদি লজিক থাকে তাহলে তুমি এমটিজিতে যেতে পারো, যদি লজিক না থাকে তাহলে তুমি এমটিজি গিয়েও তুমি মারা খাবা, বুঝতে পারছো?
হুম।
এটাই হচ্ছে রুলস। তো ড্রাগন ফ্লাইটা গেল। এখন আমি আসি মার্কেটে, তো এক্সাম্পল দেখতেছো এখানে যে এখান থেকে মার্কেট ফ্লাই করতেছে, 2-3-4 মিনিটের ট্রেড নিলে ফ্লাই করতে।
হ্যাঁ।
ওকে, এখন আমরা আসি bullish spinning top. Okay, bullish spinning টপে কি হয়?
হুম
বুলিশ স্পিনিং টপে আমি দেখাই হ্যামারের মতো, লাইক হ্যামার। জাস্ট আমরা হ্যামারে কি দেখছিলাম? হ্যামারের মধ্যে দেখছিলাম যে একটা হ্যামার এরকম হইছে, দেন ওইটা এভাবে প্রেসার পাইছে, ঠিক?
হুম হুম
ঠিক আছে। তো এখানে কথা হইতেছে যে একটা ক্যান্ডেল বডিটা ওপেনিং হইছে, ওপেনিং হওয়ার পর এরকম ভাবে গেছে, দেন এরকম ভাবে গেছে, দেন এরকম ভাবে ক্লোজ দিছে। তো মার্কেট যে এই যে বায়ারের এরিয়াতে আর সেলারের এরিয়াতে আসলো, এটা তো ওর ছায়াটা পড়ে গেছে।
হুম।
তো এটাকে বলে স্পিনিং টপ। স্পিনিং টপ মানে আমরা এটাকে লাটিম চিনো? লাটিম,
হ্যাঁ হ্যাঁ
লাটিম হইতেছে যে ঘুরে, ঘুরা না?
হ্যাঁ হ্যাঁ।
তো মানে লাটিমের মতো এটা ট্রেন্ডটাকে ঘুরায় ফেলবে, বুঝতে পারছো? এটা পুরোপুরি ট্রেন্ডকে ঘুরায় ফেলবে। মনে করো এই যে এইখানে ডাউন ট্রেন্ড,
আপ ট্রেন্ড থাকলে ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড থাকলে আপ ট্রেন্ড করে ফেলবে আর কি।
হ্যাঁ, কোনো আমি বলি রুলসটা হইতেছে, নোট কইরো, রুলসটা হইতেছে কোনো লেভেলের মধ্যে যদি স্পিনিং টপ দেখা যায় তাহলে ডাউনের মধ্যে, মনে করো এটা এখানে ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড ছিল, হ্যাঁ, তাহলে একটা স্পিনিং টপ আসছে, দেন এটা আমরা এখানে বেস্ট হইতেছে, নোট কইরো 5 মিনিটের ট্রেড নিব আমরা এখানে, একটু বড় করে 5 মিনিটের ট্রেড নিব, তুমি নোট কইরো, ওকে?
হুম। 5 মিনিটের।
আমি ক্লাসটা ইউটিউবে আপলোড দিলে দেখো, ওকে?
আচ্ছা।
তো এখানে মানে কথা হইতেছে আমরা 5 মিনিটের ট্রেড নিব আপের জন্য, কারণ এখানে যদি মনে করো অনেকক্ষণ ধরে মানে সেলাররা আসতেছিল, সেলাররা এভাবে এভাবে আসতেছিল অনেকক্ষণ ধরে, মনে করো 15-20 1 ঘন্টা ধরে সেলার ছিল, দেন মার্কেটের মধ্যে একটা ইনডিসিশন মুভমেন্ট হইছে, হ্যামার ক্যান্ডেল হইছে, তারপর এগুলো হওয়ার পর একটা স্পিনিং টপ দেখা দিছে, এই যে স্পিনিং টপটা এটা দেখা দিছে, বুঝছো?
হুম হুম হুম
তারপর আমরা 5 মিনিটের জন্য আপের জন্য নিব, বুঝছো?
হুম। এটা মোটামুটি শিওর শটই আর কি থাকবে।
হ্যাঁ, এটা বলতে তোমার এখানে মার্কেটে কাজ করবে 97%, 98% এরকম কাজ করে, যদি তোমার মানে লজিক থাকে। মনে রাখবা এখানে দেখার জিনিস আছে
মানে সবকিছু সবকিছু ঠিকঠাক থাকলে আর কি এটা হয়ে যাবে।
কি।
বললাম যে সবকিছু ঠিকঠাক থাকলে আর কি এটা শিওর থাকবে।
হ্যাঁ, তুমি নোট কইরা আমি বলি তোমাকে, এখানে কথা হইতেছে যদি কোনো স্ট্রং রাউন্ড নাম্বার না থাকে, কোন লেভেল যদি থাকে, রাউন্ড নাম্বার না থাকে বাট লেভেল যদি থাকে, ট্রেন্ড, একটা ট্রেন্ড থাকবে, এখানে মাইনর মেজর থাকবে না, জাস্ট স্ট্রং ট্রেন্ড থাকতে হবে। স্ট্রং ট্রেন্ড প্লাস তোমার লেভেল এগুলো থাকলে স্পিনিং টপ দেখা দিলে ট্রেন্ডটা রিভার্স করবে, বুঝছো? বটম লাইন, বটম লেভেলের জন্য এরকম, আর টপ লেভেলের জন্য উল্টা ভাবে, ঠিক বুঝতে পারছো?
হুম। উল্টা ভাবে আর কি।
হুম।
তো স্পিনিং টপটা আমি দেখাই, স্পিনিং টপটা দেখো এখানে ডাউন ট্রেন্ড ছিল, আমরা এখানে এন্ট্রি মানে মনে করো আমরা এটা তো forex আমি পিডিএফ ডাউনলোড দিছি, বুঝছো? তো মনে করো এখানে আমরা ট্রেড নিলাম 5 মিনিট, হ্যাঁ মনে করো 5 মিনিটের ট্রেড নিলাম, আমাদের এটা উইন গেছে।
বাট এক্সাম্পল তো সেমই আর কি।
হ্যাঁ, এটা হইতেছে আমাদের স্পিনিং টপ।
হুম
স্পিনিং টপ উপরে হইলে আমরা নিচের জন্য নিমু, নিচে হইলে উপরের জন্য নিমু, বাট আমরা কনফার্মেশন সহিত যেভাবে যেভাবে কনফার্মেশন বলছি ওই ওই কনফার্মেশন সহিত।
হুম
ওকে, দেন আমরা আসতেছি শুটিং স্টার। শুটিং স্টারটা দেখতে এরকম হয়, ওর ওপেনিং হয় এইখানে, ক্লোজিং হয় এখানে। মনে করো একটা ক্যান্ডেল, ওয়েট আমি এগুলোকে মুছাই ফেলি। মনে করো একটা ক্যান্ডেল এরকমভাবে ওপেনিং হইছে, এরকমভাবে ওপেনিং হওয়ার পর উপরে গেছে, দেন এতটুকু পর্যন্ত উইক ছাড়ছে, ছাড়ার পর ও এভাবে ক্লোজিং দিছে। এটা আবার ইনভার্টেড হ্যামার না, ইনভার্টেড হ্যামার হইতে হলো এভাবে এতটুক 50%, 50 বা 40% এটা ক্যান্ডেল।
হুম
স্ট্রং ক্যান্ডেল তো আমি বললাম না ওই দিন এরকম থাকে,
হুম হুম।
বাট 50 বা 40% এরকম থাকবে ইনভার্টেড হ্যামার। কিন্তু আমরা এখন যে ক্যান্ডেলটা শুটিং স্টার বলছি ও এরকমভাবে থাকবে 20%,
মানে 10% বা 15-20% এর মতো আর কি।
হ্যাঁ 20 15 এরকমভাবে থাকবে, আর এভাবে উইক থাকবে। এটাকে বলে আমাদের শুটিং স্টার, এটাকে বলে শুটিং স্টার। ওকে, এটাকে বলে শুটিং স্টার।
হুম
ওকে, আমরা এখন সেলারের জন্য একটা আঁকি, এখানে কথা আছে, আমরা সেলারের জন্য একটা আঁকি, দেন এরকমভাবে হইলো, দেন এরকমভাবে হইলো, হইলো।
হুম হুম
তারপর আমরা শ্যাডো আঁকলাম যতটুকু মার্কেট গেল। এটা কিন্তু হ্যামার ক্যান্ডেল না, আবার বলতেছি। ওকে, এটা হলো আমাদের শুটিং স্টার।
হুম হুম
তো শুটিং স্টারে আমাদের কি হয় আমরা বলে দেখতে পারতেছি যে আমাদের শুটিং স্টার হলে শুটিং স্টার আমাদের অনেকগুলা ক্যান্ডেল আছে, নোট করি, অনেকগুলা ক্যান্ডেল আছে যারা আমাদের ট্রেন্ড রিভার্স করতে হেল্প করে। মনে করো কোনো লেভেলে জাস্ট আমরা একটা ট্রেডার দেখো, ওরা 4-5টা কনফার্মেশন নিয়ে তারপর ট্রেড করে। ফার্স্ট কনফার্মেশনটা হইতেছে ওরা লেভেল দেখে, কালার চেঞ্জ লেভেল দেখে, কি লেভেল দেখে, রাউন্ড নাম্বার দেখে, এটসেট্রা এটসেট্রা, দেন সিঙ্গেল ক্যান্ডেলস্টিক দেখে, ডাবল ক্যান্ডেলস্টিক দেখে, এগুলো দেখা তারপর ও ট্রেড নেয়। ঠিক এরকমভাবে কোনো কোনো ক্যান্ডেল আছে যারা আমাদেরকে হেল্প করে ট্রেডটা নেওয়ার জন্য, বুঝতে পারছো?
হুম। মানে বোঝা যায় যে আমি এখন রিভার্স করাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি রিভার্স করতে সাহায্য করবো তোমাকে, তুমি আরো কনফার্মেশন আছে কিনা তুমি এগুলো নজরে রাখো, আমি তোমাকে দেখাবো। তো এখানে লেখাও আছে little to no lower shadow, মানে এখানে লোয়ার শ্যাডোটা তোমার এখানে ছোটো মোটো থাকলে থাকতে পারে, ছোটো মোটো থাকলেই থাকতে পারে, কিন্তু এটা অনেক বড় শ্যাডো থাকবে।
মানে আমার বডি থেকে আমার উইকটা, আমি বলি আমার বডি থেকে আমার উইকটা বড় থাকবে, আমার বডি থেকে আমার উইকটা বড় থাকবে।
শুটিং স্টারের বড় শ্যাডো থাকবে আর কি। হুম হুম।
ওরা আমাদের ট্রেন্ড রিভার্স করতে সাহায্য করে। এখন ডোজি নিয়ে আসি আমরা।
হুম
এই ডোজি নিয়ে তো আমি আগে বলছিলাম, ড্রাগন ফ্লাই ডোজি যেটা কাজ করে, গ্র্যাভিটেশন ডোজি হচ্ছে সেলারের, বুঝতে পারছো? উল্টা কাজ।
হুম। ড্রাগন ফ্লাই এটা হচ্ছে গিয়ে বায়ারের, ওটা হচ্ছে সেলার।
হ্যাঁ, এই দেখো আমাদের সেলারে আসলো, তাহলে সেলার জন্য নিলাম আমরা, প্রফিট দিলেই 5 মিনিট।
হুম, 5 মিনিটে trading.
সবসময় মনে রাখবা, যদি তুমি সিঙ্গেল ক্যান্ডেলস্টিক দেখো, forex হোক বা binary তে হোক, সিঙ্গেল ক্যান্ডেলস্টিকের ভিত্তিতে যদি ট্রেড নাও, তাইলে মিনিমাম 2টা থেকে 3টা কনফার্মেশন দেখবা, তারপর 5 মিনিটের ট্রেড নেওয়ার ট্রাই করবা। ওকে, তো আমি একটা আবার আলাদা করে বুঝাইতেছি না, কারণ এটা তো তুমি বুঝতেছিও, তাই না?
হুম হুম হুম।
এখন হইতেছে হ্যাঙ্গিং ম্যান। হ্যাঙ্গিং ম্যানটা ঠিক এরকমভাবে, এই যে আমরা একটু আগে যে শুটিং স্টার দেখছি না, শুটিং স্টার তো আমরা ডাউনের জন্য দেখছি।
শুটিং স্টারের অপোজিট ভাবে থাকবে আর কি।
হ্যাঁ, হ্যাঙ্গিং ম্যানটা থাকবে তোমার বায়ারের প্রেশার, আমার বডি ঠিকঠাক থাকবে, ক্লোজ ওপেন হবে এখানে, ক্লোজ হবে এখানে, আবার ওপেন হবে এখানে, ক্লোজ হবে এখানে। এগুলো তো তুমি ফার্স্ট ক্লাসেই দেখছো I think, এগুলো তো বেসিক নলেজ, এগুলো দিতেছি না আমি।
হুম হুম।
এখানে কাজটা হইতেছে যে বিয়ারিশ হ্যাঙ্গিং ম্যানের কাজটা হইতেছে যে তোমার লো থেকে মানে মার্কেটটা হ্যাঁ ফুললি বায়ার প্রেশার থাকবে, দেন বায়ারের জন্য যাবে।
মানে ফুললি আর কি বায়ার প্রেসার থাকবে।
ওকে, এটা হইতেছে, এই দেখো কোথায় এখানে হ্যাঙ্গিং ম্যান দিল না, ওয়েট, এক্সাম্পল দুইটা দিছে।
এই যে একটা হ্যাঙ্গিং ম্যান আছে এখানে।
আচ্ছা হ্যাঁ, মনে রাখবা হ্যাঙ্গিং ম্যানটা আমাদের বায়ারের জন্য কাজ করে। ওকে, এখানে মেবি এক্সাম্পলটা দিতে ভুল করছে, আমি চেক করি নাই, এখানে হ্যাঙ্গিং ম্যানটা ভুলভাবে দিছে।
হুম।
আমি বলি হ্যাঙ্গিং ম্যান যখন হবে, যেহেতু বায়ারের ফুল প্রেশার, তো আমরা বায়ারের জন্য বায়ারের কাছে যাবো। আর এটা যদি আমাদের উপরের মানে আপার লেভেলে যদি দেখা যায় বা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলে যদি দেখা যায়, তাহলে আমরা এটা ডাউনের জন্য নিব, বুঝছো? যেহেতু এটা বিয়ারিশ, এটা ও সরি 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 সরি, হ্যাঁ বিয়ারিশ, এটা bearish hanging man, bearish hanging man আমরা ডাউনের জন্য নিব।
আচ্ছা। bearish হইলেও আমরা ডাউনের জন্যই নিব। মানে bearish হইলেও আমরা হচ্ছে গিয়ে ডাউনের জন্যই নিব।
এক্সাম্পল ঠিকই আছে, সরি আমি এই লেখাটা খেয়াল করি নাই। বিয়ারিশ হ্যাঙ্গিং ম্যান যদি হয় তাহলে আমরা ডাউনের জন্য নিব, বিয়ারিশ হ্যাঙ্গিং ম্যান হইলে আমরা ডাউনের জন্য নিব। আর এইটা আমরা যেটা দেখছি শুটিং স্টার, এটা আমাদের যে শুটিং স্টারটা হইছে এটা আমরা ডাউনের জন্য নিছি, বুঝছো?
আপের জন্য
যেহেতু আমাদের এখানে বুলিশ বিয়ারিশ কিছু বলে নাই, বাট প্রেশারটা হইতেছে কি সেলারের, হ্যাঁ সেলারের প্রেশার হইছে, এই জন্য আমরা সেলের জন্য নিছি।
ডাউনের জন্য নিছি। ডাউনই আর কি, ফুললি ডাউন। হুম
আর এখানে লেখাও ছিল যে আমাদের বিয়ারিশ হ্যাঙ্গিং ম্যানটা, বিয়ারিশ হ্যাঙ্গিং ম্যানটাতে কি হবে, যে লেভেলটাতে মধ্যে বায়ারের প্রেশার দিবে ঠিকই আছে, তবে এখানে যদি উপরের লেভেলে যদি বায়ারের প্রেশার দেয় আমরা 5 মিনিট ডাউনের জন্য নিব। এটা হচ্ছে কাজ, বুঝতে পারছো? বিয়ারিশ হ্যাঙ্গিং ম্যানটা চিনে রেখো, এটা হচ্ছে বিয়ারিশ হ্যাঙ্গিং ম্যান, এটা হচ্ছে বুলিশ হ্যাঙ্গিং ম্যান, বুঝতে পারছো?
হুম হুম
যেহেতু আমরা গ্রিনটাকে বুলিশ নামে চিনি আর লালটাকে বিয়ারিশ নামে চিনি।
হুম হুম।
ওকে, ক্লিয়ার?
হুম।
Clear, okay. Bearish spinning top তো আর বুঝাইলাম না, বুলিশ স্পিনিং টপ তো আমরা বুঝে আসলাম একই, যে ট্রেন্ডটা রিভার্স করবে, বুঝছো?
ওই একই তো, ওটার অপোজিটই আর কি এটা। রিভার্স করবে, হ্যাঁ।
হ্যাঁ, ওকে, এতটুকু পর্যন্তই, বুঝছো? তো মানে আমাদের সিঙ্গেল আজকে কি কি শিখলাম আমরা, যে 18টা না 10টা মেবি শিখছি। আমি বলি আবারও রিভার্স করি ক্যান্ডেলটাকে। এখন হইতেছে আমরা বুলিশ হ্যামার শিখলাম। বুলিশ হ্যামারটা কি?
বুলিশ হ্যামার
হ্যাঁ, বুলিশ হ্যামারটা কি কি কাজে লাগে? ট্রেন্ডটা রিভার্স করে। বুলিশ হ্যামার আমাদের ট্রেন্ডটা রিভার্স করে।
ট্রেন্ড রিভার্স করে, হ্যাঁ।
ওকে, inverted hammer, bullish inverted hammer আমাদের ট্রেন্ডটা রিভার্স করে।
সাপোর্ট থেকে ট্রেন্ড রিভার্স করে দেয়।
ড্রাগন ফ্লাই রোজি ট্রেন্ড রিভার্স করে।
হুম।
বুলিশ স্পিনিং টপ ওইটাও আমাদের যে একটা মানে মানে অনেক লম্বা একটা ট্রেন্ড আসছিল, দেন এটা আসলো, হ্যাঁ মাঝখানে এটা আসছে, অনেক লম্বা মানে ট্রেন্ড আসার পর মাঝখানে এটা আসছে, দেন আমরা এইটা একটা মানে স্পিনিং টপ, মানে স্পিনিং মানে উল্টাই ফেলছে এইটা, বুঝতে পারছো?
মোমেন্টাম রিভার্স করে দেয় আর কি। উল্টায় ফেলছে আর কি, হ্যাঁ।
হুম।
হুম হুম।
তো আমরা এখন আজকে যেগুলো শিখলাম এগুলাতে আমরা প্রচুর প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পর আমার টেলিগ্রামে তুমি সাবমিট করবা SW এগুলাই আর কি, মানে মার্কেটে ফাইন্ড করবা কোনটা কোন ক্যান্ডেল।
হুম
ফাইন্ড করার পর আমাকে স্ক্রিনশট দিবা যে এগুলার মানে কোনটার কি নাম, বুঝতে পারছো? যদি কোনো ভুল হয় সমস্যা নাই, আমি মানে কারেকশন করে দিব।
হুম হুম।
আমাদের নেক্সট ক্লাসটা হবে ডাবল।
দরকার হলে আমি হচ্ছে ইয়ে করবো নি, এই যে আগের ক্যান্ডেল মানে আগের যে ট্রেড গুলো ছিল ওগুলাই ওখান থেকে আমি তোমার স্ক্রিনশট নিয়ে নিয়ে মানে আইডেন্টিফাই করে স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখাইলাম যে এগুলো এগুলাই যদি ভুল হয় তুমি কারেক্ট করে দিলে ঠিক হলে তো হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। তো আমাদের নেক্সট
আর আমি নিজে নিজে ট্রেড নিয়ে
তো আমাদের নেক্সট ক্লাসটা হইতেছে যে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে, বুঝছো? ওকে,
ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাজ যতটুকু দিচ্ছি আজকে ততটুকু পর্যন্ত করো, আমি ক্লাসটা ফিনিশ করি।
আচ্ছা।
ওকে,
আর হচ্ছে ওই যে হ্যাঁ।
তো ব্রাদার্স আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল। আজকের ভিডিওতে আমরা জাস্ট সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে আমরা জাস্ট ধারণা নিলাম যে কোন ক্যান্ডেলটা কিভাবে কাজ করে এবং কোন ক্যান্ডেলের কাজ কীরকম। ওকে, তো আমরা এই আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে দেখব। আমাদের নেক্সট ক্লাসটা হবে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এগুলোকে নিয়ে। তারপর আমরা ধীরে ধীরে চার্ট প্যাটার্নে যাব। একটা কথা মাথায় রাখবা ভাই, অন্যরা কিভাবে শেখায় সেটা ফেক না, আমি নিজে যেভাবে বুঝি ওইভাবে শেখানোর চেষ্টা করি। ওকে, গেল এইটা। সেকেন্ড কথা হইতেছে যে আমাদের টেলিগ্রামে যারা জয়েন হন নাই তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন। টেলিগ্রাম আইডিটা আমার কমেন্ট বক্স ও ডিসক্রিপশন দুইটাতেই দেওয়া হবে, যে কোনো একটাতে দেওয়া হবে, আপনারা অবশ্যই জয়েন হবেন, আমাকে মেসেজ দেবেন, আমি আপনাকে অ্যাড করে দিব। এই ক্লাসটা সম্পূর্ণ ফ্রি, আপনাদেরকে লাইভে আমি ক্লাস করাবো এবং ক্লাসটা আমি ইউটিউবে আপলোড দিব। তো আশা করি সবাই বুঝতে পারছেন আজকে ক্লাসটা। যারা যারা বুঝেন নাই তারা অবশ্যই আবার রিপিট করে দেবেন। এন্ড কোনো কিছু নিয়ে যদি কোনো সমস্যা হয় আমাকে টেলিগ্রামে জানাবেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। ওকে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।